ইছাপুর শিবাজী সংঘের রক্তদান শিবির, এই যে মহতী অনুষ্ঠান, এর মূল স্লোগানই হলো একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন। আমরা মানুষে মানুষে যে সৌহার্দ্য সম্প্রীতির যে বন্ধন, সেটা জাত পাত ধর্ম নির্বিশেষে সেই আত্মার বন্ধন। আমরা জানি যে রক্ত এমনই একটা জিনিস যার সকলের রক্তের রং লাল, সুতরাং রক্ত দিয়ে আমরা সকলের আত্মার বন্ধনে আমরা সকলকে বাঁধতে চাই। এটা হচ্ছে আমাদের মূল আদান, যে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমাদের দুর্গাপূজার অর্থাৎ মা মহামায়ার আরাধনার মূল যে সূচনা, সেটা আমরা সূচিত করে থাকি আজকের দিনে। সেই খুঁটি পুজো অনুষ্ঠানটাকেও আমরা একই দিনে রেখেছি, কারণ এই দুটি অনুষ্ঠান আমাদের ক্ষেত্রে খুব প্রাসঙ্গিক। দুর্গাপূজার যে আরাধনা, আমরা মাতৃ আরাধনার জন্য রক্তদান উৎসব, এই মহতি মানব সেবামূলক কর্মসূচির মধ্যে দিয়েই আমরা মাতৃ আরাধনার সূচনা করি এবং একই দিনে আমরা খুঁটি পুজোকে রেখেছি, কারণ মাতৃ আরাধনার এই যে দুটো শুভ সূচনাপূর্বক যে অনুষ্ঠান, সে দুটোকে আমরা একই দিনে রেখেছি যাতে সেটা সফলতার সঙ্গে আমরা সম্পন্ন করতে পারি।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিল?
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহোদয়। উপস্থিত ছিলেন আমাদের হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসক মণ্ডলীর যিনি চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, উপস্থিত ছিলেন মানবরত্ন শ্রী অসিত চট্টোপাধ্যায়, ছিলেন বিশিষ্ট চিকিৎসক আমাদের হাওড়ার গর্ব ডক্টর জগন্নাথ ভট্টাচার্য, আরও অনেক বিশিষ্ট সমাজসেবীবৃন্দ।
এই আজকে এই রক্তদান শিবিরটা কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে হচ্ছে?
এটা মূলত হচ্ছে কোঠারি মেডিকেল ব্লাড ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে।
কেন আপনারা কোটারি নিয়ে দিলেন না কেন? সরকারি হসপিটাল থাকতে?
না, সরকারি হসপিটাল থাকে, আমরা এর আগে সরকারি হসপিটালেও দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের এখানকার মেম্বারদের সঙ্গে কোঠারির একটা মানে বন্ধন রয়েছে, কারণ আমাদের দুর্গাপুজোর ক্ষেত্রে ওনারা কিছুটা পার্টনারশিপের কাজ করেন। এছাড়া আমাদের ওখানে যে হেলথ ক্যাম্প হয় সেটা কোঠারির তত্ত্বাবধানে হয়, যার জন্য ওদের সঙ্গে আমাদের একটা যোগসূত্র রয়েছে এবং আমরা চাই যে আমাদের এলাকার মানুষের যাতে রক্ত পেতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আমরা কিছুটা খবর পেয়েছি সরকারি ব্লাড ব্যাঙ্কগুলোতে এখন কি হয় যে কোনো কোনো ক্ষেত্রে ডাইরেক্ট ডোনারের একটা ব্যাপার থাকে, যে ডাইরেক্ট মানে ডোনেট করলে তবে সেখানে পাওয়া যাবে, কিন্তু সব ক্ষেত্রে সেটা অ্যাভেলেবেল হয় না। কিন্তু সেটা আমাদের কোঠারির সঙ্গে আমরা এই ধরনের কন্ডিশন করে রেখেছি যে আমাদের এলাকা থেকে যদি কোনো কেউ যায় তাহলে তাদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং সেক্ষেত্রে তারা যাতে মানে সর্বত সুবিধা যাতে তারা দিতে পারে, এবং এখন অবধি বিগত দু তিন বছর তারা সেই সুবিধা দিয়ে এসেছে এবং যে যে কারণে আমরা এই ব্যবস্থাটা রেখেছি।
কতজন আপনাদের আজকে রক্ত গ্রহণ করলো?
আমাদের এখানে এখনো পর্যন্ত সত্তর সত্তর জন রক্তদাতা অলরেডি হয়ে গিয়েছে এবং বিশেষ করে উল্লেখযোগ্য অন্তত পঁয়তাল্লিশ জন তার মধ্যে মহিলা রক্তদাতা। আমাদের লক্ষ্য একশো জন।
তো যারা রক্ত দিয়েছে সেই রক্তদাতাদের কি সম্বর্ধনা দেওয়া
রক্তদাতাদের সম্বর্ধনা বলতে দেখুন, ওনাদের তো সম্বর্ধনা দেওয়া যায় না, ওনারা আমাদের পাশে থেকে এলাকার এই যে মানে রক্তদান কর্মসূচি একটা মহতি কর্মসূচি। আমাদের এলাকার অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে, কিডনি পেশেন্ট রয়েছে, বা যাদের বাইপাস সার্জারি হয়, তারা আমাদের উপর ডিপেন্ড করে থাকে এই রক্তদান শিবিরটার জন্য। কারণ আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় খুব বেশি রক্তদান শিবিরের আয়োজন হয় না। তাদেরকে আমরা যাতে সহযোগিতা করতে পারি এবং তাদের বাকিদেরকে ফুড প্যাকেট দেওয়া, শুভেচ্ছা দেওয়া, কারণ অন্য কোনোভাবে তাদেরকে আমরা ছোট করতে পারি না যে মহতি কর্ম তারা আমাদের সঙ্গে করছে।
আজকে এই যে আপনাদের খুঁটি পুজো হলো, দুর্গাপুজোর এবছরের আপনার ভাবনাটা কি?
আমাদের এবছরের ভাবনা হচ্ছে, মানে আমাদের মূল থিম হচ্ছে সিংহদুয়ার। আমরা সাবেকি যে দুর্গাপূজা, মানে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বিভিন্ন থিমের মোড়কে আমরা সাবেকিয়ানাটাকে ভুলে যাচ্ছি, আমরা থিমের মোড়কে সেই সাবেকিয়ানাটাকে ফিরিয়ে আনতে চাই। যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে যেগুলো রাজবাড়ি রয়েছে সেখানকার দুর্গাপূজার যে আঙ্গিক, হয়তো নির্দিষ্ট করে কোনো কিছু নয়, কিন্তু মানুষ এসে এখানে উপভোগ করবে যে কিভাবে একটা বড় আগেকার যে প্রাক্তন রাজবাড়ি, হয়তো তারা এখন বিভিন্ন বংশধর, তারা হয়তো প্রবাসে থাকে, তারা হয়তো সেটা অর্গানাইজ করতে পারছে না, কিন্তু কিভাবে সেই দুর্গাপূজার আয়োজন করা হতো, সেই মায়ের প্রতিমা যে কিরকম কত বেশি অন্তরকে টানতো, সেই ধরনের একটি প্রতিমা এবং মণ্ডপ আমরা এবারে তৈরি করতে চাইছি।
আপনাদের মণ্ডপটা কি কি দ্রব্য দিয়ে তৈরি হবে?
আমাদের মণ্ডপ একদম সাধারণ যে সমস্ত মানে এগুলো হয়, অর্থাৎ অবশ্যই সেগুলো অগ্নি নিরোধক দ্রব্য, যেমন মনে করুন অবশ্যই সেখানে বাঁশ থাকবে, আমাদের মানে এটাকে কি বলে প্লাইউড থাকবে, ফাইবার থাকবে, হ্যাঁ, তারপর তার সঙ্গে সঙ্গে মনে করুন হ্যাঁ এই ব্যাপারগুলো আমাদের ওর মধ্যে করা থাকে।
অগ্নি নিরোধী স্প্রে করা হয় আমাদের।
কতটা মানুষ আপনাদের কাছে সাড়া পাবে বা আপনারা তাদেরকে আহ, দর্শকদের তুলে ধরবেন?
দেখুন, দুর্গা ইছাপুর শিবাজী সংঘের দুর্গা দুর্গাপুজো এই মুহূর্তে শুধুমাত্র অঞ্চল নয়, হাওড়া জেলার সীমানা ছাড়িয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ আমাদের এখানে আসে এবং এত বেশি মানুষ আসে, আমরা চিন্তা করি যে প্রত্যেক বছর কি নিত্য নতুন থিম তাদের কাছে আমরা উপস্থাপিত করতে পারবো। আশা করি এবছরও তাদেরকে আমাদের যে বিষয়টা তাদের অত্যন্ত আকর্ষণ করবে।
আপনার নাম?
আমার নাম তোতন মণ্ডল, আমি ইছাপুর শিবাজী সংঘের সাংস্কৃতিক সম্পাদক।
আমরা আমরা বিগত দিনে অনেক পরিকল্পনা নিয়ে এগিয়েছি এবং এখনও বর্তমানে এগোচ্ছি এবং পরবর্তীকালে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা মানুষকে কিছু দিতে চাই। আমাদের যে সম্পাদক সে আপনাদের অনেক কিছুই বলেছে, আমি শুধুমাত্র এইটুকু বলতে চাই, পরিকল্পনা ছাড়া কোনো কাজ হয় না। একটা দুর্গাপুজো মানে অনেক বড় কাজ, অনেক মাথায় কিছু রেখে পুজোটা করতে হয়। এবং প্রতি বছর যে আমরা রক্তদান শিবির করি, এই রক্তদান শিবিরেও আমাদের অনেকেই আসে, এখানে আমাদের সঙ্গে থাকেন, ডাক্তারবাবুরা থাকেন, জেলা কর্মাধ্যক্ষরা থাকেন, মন্ত্রীরা থাকেন। সুতরাং এই অবস্থায় আমাদের অনেক কিছু বুঝে মেনে সমস্ত কিছুভাবেই চলতে হয়।
এবারে যে আমাদের রক্তদান শিবির হচ্ছে, প্রতি বছরের মতো এটাও সাকসেসফুল হবে এই আশায় আছি। অলরেডি তো শুনেছেন সত্তরের বেশি মানুষ রক্ত দিয়ে দিয়েছে। এরপরে আমরা ইচ্ছা আছে আরও নব্বই একশো জন যাতে হয়। গত বছর আমাদের সাতানব্বই জন এখানে রক্তদান করেছে। দিন দিন আমাদের বাড়ছে, কোনো কোনো সময় অনেক বেশি হয়, আবার কিছু কিছু কারণে একটু কমে যায়। এই রক্তদান শিবিরটা আমরা করি, আমরা হেলথ ক্যাম্প করি এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা প্রতি বছর এবং প্রত্যেক সময় আমরা পরিচালনা করি, যাতে স্থানীয় মানুষের অনেক সুযোগ সুবিধা হয়। সব কিছুর মধ্যেই আমাদের চলতে হয়।
ইছাপুরের মানুষকে কি বার্তা দেবে রক্তদানের মাধ্যমে? ইছাপুরের মানুষ।
ইছাপুরের মানুষকে এইটাই বার্তা দেবো, রক্তদান এমন একটা ব্যাপার, এই ব্যাপারটা রক্ত, স্বেচ্ছা রক্তদান, রক্তটা তো আর তৈরি করা যায় না। মানুষ মহাকাশে যেতে পারে, চাঁদে যেতে পারে, অনেক অনেক কিছু করতে পারে সারা পৃথিবী জুড়ে, কিন্তু রক্তটা এমন একটা উপাদান, এটাকে কেউ এখনো পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি। সুতরাং এই রক্তের ক্ষেত্রে একটা ব্যাপার বলা আছে, মানুষের রক্ত মানুষকে দিলে তবেই আমরা বেঁচে থাকব, নালে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই।
আপনার নাম?
তাপস পাত্র।
তুমি কি বলবে?
প্রথম কথা হচ্ছে যে আমরা এই দুর্গাপুজোর সাথে মানে সেই ছোট উনিশশো আটানব্বই সালে আমাদের পুজো প্রথম মাঠে স্টার্ট হয়। আমাদের এই ক্লাব ঘরেই আমাদের আগে দুর্গাপুজো হতো। আমরা ছোট থেকেই দুর্গাপুজোর সঙ্গে জড়িত। আমার বাবা এই দুর্গাপুজোর one of the founding member, এখনও জড়িত। এবার আমি লাস্ট চার বছর পুজো কমিটির সেক্রেটারি হয়েছি। তো আমরা খুব মানে সেই যে জার্নিটা, মানে ছোটবেলায় বেলুন মেলায় ঘোরা থেকে শুরু করে আজকে এই সব পরিচালন সমিতিতে অংশগ্রহণ করা, এটা একটা বিরাট জার্নি। এবং আরেকটা জিনিস যে এটা একটা মানে তখন পুজো হতো, সাবেকি পুজো হতো, সাবেকি পুজো থেকে আমরা থিমে গেছি। এই পরিবর্তন লোককে এখন আর এখন একটা সমস্যা সমস্যা হচ্ছে যে সবাই এই মোবাইল টিভির বাইরে বেরোতে চায় না, সবাই পুজোর আনন্দটা নিতে চায়, কিন্তু এই পুজোটা করা যে কি পরিশ্রমের, কি সময়, কি অর্থ, সবকিছুকে আত্মত্যাগ, ফ্যামিলির সাথে ঝগড়া করে এই পুজোতে পার্টিসিপেট করা, এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। তো আমরা সবাইকে বলি যে এখনকার ছেলেরা না ক্লাব করলে ক্লাব করলে যে সবকিছু নয়, তারা খারাপ হয়ে যাচ্ছে, ব্যাপারটা তাই নয়। শিবাজী সংঘের মাধ্যমে আমরা লোককে বার্তা দিতে চাই। আমাদের এখানে দেড়শো লোকের ফুট দেড়শো ছেলে খেলে, ফুটবল ক্যাম্প হয়, আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা, আমাদের স্পোর্টস ইভেন্ট, আমরা ম্যারাথন অর্গানাইজ করেছি। কোভিডের সময় থানা স্যানিটাইজেশন, বিভিন্ন লোকের বাড়িতে, মানে এরকম বাড়িতেও আমরা গিয়ে স্যানিটাইজেশন করেছি যেখানে তিনজন মারা গেছেন, কেউ যেতে ছাড়ছেন না, কিন্তু আমাদের সঙ্গে সদস্যরা গিয়ে আমরা সেটা সামনে থেকে দাঁড়িয়ে লড়েছি। যখন অক্সিজেনের সংকট হয়েছে, আমরা নিজেরা দিয়ে লোকের বাড়ি বাড়ি অক্সিজেন পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তো এগুলো আমরা বিগত বছরে করেছি। সামনের বছরে যে পরিকল্পনা, যে আমাদের যে ফুটবল ক্যাম্প, এটাকে আরো বড় করে তোলা, কারণ ফুটবল বাঙালির একটা আবেগ, সেই আবেগটাকে আরো বড় করে, কারণ এই ছোট ছোট মানে আমি বলবো যে ফুটবল ফ্যাক্টরি থেকেই আজকে তারা উঠে আসবে, যারা আজকে ভারতের বিভিন্ন জায়গায় খেলছে, সেই জিনিসটাকে আরো বড় স্তরে নিয়ে যাওয়া। আর আমাদের এখানে এই যে ভবন দেখছেন, আমাদের এই ভবনটা করা হয়েছে, এটা হচ্ছে যে এখানে প্রচুর বাড়ির দরিদ্র বাড়ি আছে, যারা হয়তো ধরুন আপনার একটা এখন বাড়ি ভাড়া করতে গেলে আপনার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা লাগে। তো সেইটাতে তাদের যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হয়, বিয়ের অনুষ্ঠান, সেটাও কিন্তু একটা সাপোর্ট, যে তারা পাড়া প্রতি যারা পাড়া প্রতিবেশী আছে তারা যদি তাদের ছোটো প্রোগ্রাম করতে পারে একটা মিনিমাম অর্থের বিনিময়ে, সেটা সেইভাবে একটা পরিকল্পনা পৌঁছে দেওয়া, যাতে সবাই সাপোর্ট করে, যাতে আমরা এই এই যে বিরাট কর্মকাণ্ড আজকে এই স্পোর্টস এই ক্যাম্প চালানো, তাদের কোচ, তাদের মাঠটাকে মেনটেন করা, এই মাঠ আজকে সব জায়গায় মাঠ হারিয়ে যাচ্ছে, কারণ মাঠে আমরা খেলতে যাই না এখন, সবাই হচ্ছে স্কুল, স্কুল থেকে ফিরে এসে কোচিং, তারপরে কম্পিউটার, মোবাইল, দিন শেষ। কিন্তু মাঠ, আমরা ছেলেবেলায় যে মাঠে খেলাধুলা, সেটা হারিয়ে যাচ্ছে। সেই মাঠকে বাঁচিয়ে রাখার লড়াই, সেই ক্যাম্পের লড়াইটাই আমাদের ভবিষ্যতের প্রচেষ্টা।
আপনার নাম?
আমার নাম সৌরভ দত্ত, আমি দুর্গাপুজো কমিটির।